শুভ সকাল বন্ধুরা, সকাল সকাল সমস্ত বাসি কাজ কমপ্লিট। একবার একটু স্নান টানও করে নিয়েছি। আর ছেলে চাটা খেয়ে একদম চলে গেছে পড়তে। ছেলে চলে গেছে পড়তে। আর আজকে হচ্ছে আমার ছেলের বিজ্ঞান পরীক্ষা। আর এখন হচ্ছে আমি রান্না বান্না আর কি করব। তো চলো এখন যাব হচ্ছে রান্নাঘরে। আর কাদের ওখানে ঠান্ডা, মানে কাদের কেমন ঠান্ডা পড়েছে অবশ্যই কমেন্টে জানাবে। আমাদের এখানে এখনও তেমনভাবে কিন্তু ঠান্ডা পড়েনি, এখনও রাতে ফ্যান চালাতে হয়। তো ঠান্ডাটা পড়লেই ভালো হয়, কারণ এখনও ঠান্ডাটা আমাদের এখানে তেমনভাবে পড়েনি। আর দুই দিন আগে সবার ভিডিওতে দেখছিলাম বৃষ্টি হচ্ছে বৃষ্টি হচ্ছে, আর আমাদের এখানে কিন্তু বৃষ্টিটাও হয়নি। তো যাই হোক বন্ধুরা, চলো সকাল সকাল আর বেশি বক বক করছি না। তো এখন যাব হচ্ছে রান্নাঘরে। তো কি রান্না করব না করব সেটা তোমাদের সাথে একটু শেয়ার করব। তো চলো এখন।
এই দেখো বন্ধুরা, চলে এসেছি রান্নাঘরে। আর এখানে ভাত বসিয়ে দিয়েছি, ভাত ফোটাও শুরু হয়ে গেছে। আর এখানে কড়াই বসিয়ে দিয়েছি। আর এই দেখো বাজার থেকে এনেছে বাটা মাছ। আর এখানে আজকে ফুলকপি কেটে নিয়েছি। শীতকাল মানে এই ফুলকপি, প্রত্যেক দিন দিন আমরা ফুলকপি খাই। আর তার সাথে বেগুন আর আলু, ফুলকপি আলু বেগুন দিয়ে বাটা মাছের ঝোল হবে।
এই দেখো বন্ধুরা, আমার ফুলকপিটা ভাজা হয়ে গেছে। আর এখানে কড়াইয়ে তেলও দিয়ে দিয়েছি, তেলটা গরম হোক, মাছ ভাজা হবে।
এই যে বন্ধুরা, এখন হচ্ছে দিনটা অনেকটাই ছোট হয়ে গেছে। আর এই ছোট দিনের বেলায় এই সময়ের তালে তালে টাইম মতন কাজ করে কিন্তু পেরে উঠছি না। আর এখন কিন্তু ঘুম থেকে উঠতে অনেকটাই লেট হয়ে যায়। তো সেই কারণে কিন্তু ছেলেকেও পড়তে দিয়ে পাঠাতে হয়, চা করা আছে। তো মানে কি বলবো, মানে একদম সকালের দিকটাই এতটাই ব্যস্ত হয়ে পড়ছি যে ঠিকঠাকভাবে কোনো সেরকমভাবে ভিডিও আর কি আমার গুছিয়ে করাই হচ্ছে না। তো এই যে রান্নাটা তো করতেই হয়, প্রত্যেক দিনকার কাজ। আর আজকে দেখো কত বড় বড় সাইজের বাটা মাছ এনেছে। আমি দুবারে দুটো করে মাছ ভেজেছি, আর মাছগুলো কিন্তু সুন্দর করে ভাজাও কমপ্লিট হয়ে গেছে। আর তোমাদের যেটা আর কি বলছিলাম, তো এই আর মানে দুটো তিনটে পরীক্ষা আছে, হয়ে গেলে তারপরে ছেলের বেশ কিছুদিন ছুটি থাকবে। তো তারপরে তখন আবার মনে হবে যেন সময়ই কাটছে না। ছেলের যদি পড়া স্কুল না থাকে তাহলে কিন্তু মেয়েদেরকে কিন্তু সময়ই কাটতে চায় না বাড়িতে বসে থেকে থেকে। আর এবারে তেমনভাবে কোনো ঘুরতে যাওয়ারও কোনো প্ল্যান ট্যান নেই, জানি না কোথায় কি যাব না যাব, সবটাই তো তোমাদের সাথে পরে আস্তে আস্তে শেয়ার করব। আর শীতকাল মানেই তো ঘুরতে যাওয়া, আর ঘুরতে বেড়াতে আমাদের তো প্রচুর ভালো লাগে। তো দেখা যাক কি হয় না হয়। আর বাবুর পরীক্ষা হয়ে গেলে তখন কিন্তু ইচ্ছা আছে একটু দেরি করে ঘুম থেকে উঠবো, বুঝতে পারলা? আর ঘুম তো আমাদের হয় না, সে সকাল সকাল উঠে পড়তে হয়, উঠেই আগে রান্না, ছেলের চা এইসব আর কি করতে হয়। আর তোমাদের সাথে গল্প করতে করতে মাছের ঝোলটাও হয়ে এসছে। আর এই দেখো মাছগুলো আমি খুব সুন্দর করে সাজিয়ে দিলাম, তো আরও কিছুক্ষণ ঢাকা দিয়ে দিলাম। তো মাছের ঝোলটা ওদিকে হোক আর এদিকে বাসনগুলো আর কি মেজে নিই। মাছের ঝোল তো রান্না হয়ে গেছে, তো এবারই ভাবছিলাম আর একটা কি রান্না করব। এক তরকারি তো ভাত খেতে হয় না, শাক টাক কাটতেও সময় লাগবে, তার জন্য একটু সময়ের অভাবে আর কি একটু আলু কেটে নিলাম আর একটু পেঁয়াজ। তো আলু পেঁয়াজ দিয়ে ভাজা করব। আর এই ভাজাটা কিন্তু তোমাদের দাদাভাইও খেতে ভালোবাসে আর আমারও খুব ভালো লাগে আলু পেঁয়াজ ভাজা। তো এই দেখো আলু পেঁয়াজ ভাজাটাও আমি বসিয়ে দিলাম। তো চলো এখন আলু পেঁয়াজটা ভেজে নিই, তারপরে আবার আসছি।
এই দেখো বন্ধুরা, এই হচ্ছে আলু বেগুন ফুলকপি দিয়ে বাটা মাছের ঝোল। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। আর একটা মশলা দিয়েছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো সেটা যদি জানতে চাও কি মশলা কমেন্ট করবে, কমেন্টে বলে দেবো, ঠিক আছে, পরের ভিডিও।
আর আজকে দুজনার দুই রকম খাবার হয়ে গেল। তোমাদের দাদাভাই খাচ্ছে রুটি আর সুজি। রুটিটা কিন্তু কালকেকার রাতের, আর ওটা মা দিল। আর এই দেখো আমি নিয়ে নিয়েছি ভাত, আলু ভাজা আর গরম গরম ধোয়া ওটা মাছের ঝোল। তো চলো এরকম খাবার তুই আর বক বক করতে ইচ্ছা করছে না, আগে খেয়ে নিই তারপরে আবার আসছি। তো খাওয়া দাওয়া কমপ্লিট। আর এই দেখো তোমাদের দাদাভাই বেরিয়ে পড়লো বাহুনদেবকে নিয়ে। তো যাবে কোথায় বলো তো, বাবুকে স্কুলে ছাড়তে যাবে। তো বাবুর যেহেতু পরীক্ষা অনেকটা লেট হয়ে গেছে আজকে, সেই কারণে কিন্তু একটু তাড়াহুড়ো করছে। তো বাবু চলে যাক, বাবুকে একটু টাটা দিয়ে দিলাম। তো চলো এখন আম্মু বাড়ি যাই, বাড়ি গিয়ে বাদবাকি কাজকর্মগুলো সেরে নিই।
তো ছেলেকে স্কুলে রেখে চলে এলাম, আজকে দেরি হয়ে গেছিলো।
আর এবার হচ্ছে দোকান যাবে, গেট লাগিয়ে দিয়েছিল স্কুলে দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, গেট লেগেছিলো আজকে, সেকেন্ড গেটে ঢুকেছিলাম। যাই হোক, আজকে হচ্ছে বিজ্ঞানের পরীক্ষা।
তো যাই হোক, এখন পরীক্ষা চলছে বলে তাই ঢুকতে দিচ্ছে, আর পরীক্ষা না হলে কিন্তু একদমই ঢুকতে দিত না, তাহলে ঘুরিয়ে নিয়ে চলে আসতে হতো ছেলেকে।
হ্যাঁ, গতকালের ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম আমাদের এখানকার কৈলাস ঠাকুর ও বজরংবলী। তোমরা ভিডিও দেখেছো, অনেক সাপোর্ট করেছো আর সুন্দর সুন্দর কমেন্ট করেছো, খুব ভালো লেগেছে। আজকেও শেয়ার করবো একটা ভৈরব ঠাকুরের বিসর্জনের ভিডিও।
আর আজকেও একটা ভৈরব বাবা দেখাবো তোমাদের সাথে, কিন্তু নামটা এই মুহূর্তে মনে পড়ছে না, তো পরে
আমাদের বহরমপুরের ঠাকুরের প্রচুর নাম, ঠিক আছে বন্ধুরা, এখনো তো বাকি আছে, এখনো বাকি আছে হচ্ছে কি ওটার নাম, বস বাবা আছে,
এখনো বাকি আছে বস বাবা, হঠাৎ বাবা, তারপরে হচ্ছে কি যেন বট পাকুড় বাবা, আর ওটা হচ্ছে কি সয়দাবাদের ওইটার নাম
বট পাকুড় বাবা, আর একটা ঠাকুর বেরিয়েছিল চিড়ে বাবা, তো সেটা তোমার সঙ্গে শেয়ার করতে পারবো না, মনে রেকর্ডিং করা হয়নি। আর
হঠাৎ বাবা।
হঠাৎ বাবা আছে। তো তোমার কেমন লাগছে ভিডিওগুলো প্লিজ কমেন্ট করে বলবে।
হ্যাঁ, হঠাৎ বাবা।
আর একঘেয়েমি হচ্ছে না তো এটা বলবে কিন্তু, হ্যাঁ ভালো লাগলে আমরা প্রত্যেকটা ভিডিও ছেড়ে দেবো এইভাবে একটা একটা করে।
আর যদি তোমরা বলো যে না দিদি ভাই আর ভালো লাগছে না, তাহলে আর দেবো না, তাহলে এবার থেকে ডেলি ব্লগ করবো। আর এখন ডেলি ব্লগ করতেও আর আমার কোনো সমস্যা নেই, কারণ আমার ছেলের পরীক্ষা দুটো আছে, শেষ হয়ে গেলে তখন আবার সুন্দরভাবে ভিডিও করতে পারবো। আর এখন তেমনভাবে ভিডিও করতে পারছি না বলে প্রত্যেক দিনই তোমাদের রান্না আর ওই ঠাকুরই দেখাচ্ছি, কিন্তু চ্যানেলটা তো ভিডিও না দিলে বন্ধ হয়ে যাবে, সেই কারণে।
আর একটা কথা হচ্ছে আমি শর্ট ভিডিও ছাড়বো এখন একটা করে ভাবছি, যেগুলো হচ্ছে আমার ভয়েসের, তো প্লিজ সেগুলো একটু সময় দেখো। ঠিক 3টের দিকে আমরা ছাড়বো ভিডিওটা, তোমরা প্লিজ দেখো ভিডিওগুলো, তাহলে খুব ভালো হবে। মানে অনেক মানে কষ্ট করে করতে হয় ভিডিওগুলো, তো ওই জন্য বলছি।
দেখলে তোমরা যদি দেখো ভালো ভালো কমেন্ট করো, তাহলে তো মানে কি বলতো, আমরা তো আরো নতুন নতুন ভিডিও করতে অনেকটা ইয়ে পাবো, তাই না বলো তো?
তাহলে আমি রেগুলার একটা করে ছাড়বো আমার নিজের ভয়েসের ভিডিও, শর্ট ভিডিও।
আর ভিডিও করতেও ভালো লাগবে যদি খুব সাপোর্ট করো।
হ্যাঁ আর বন্ধুরা একটা কথা আবার বলছি, তোমরা প্লিজ ভিডিও স্কিপ করবে না, পুরো ভিডিও দেখার চেষ্টা করবে বা চেষ্টা করবে মানে দেখবে, কারণ হচ্ছে তোমরা তো বড় ভিডিও ছাড়ছো, সেহেতু তোমরা অন্যের ভিডিও ফুল দেখার চেষ্টা করবে, নাহলে তোমার ভিডিও কেন দেখবে?
হ্যাঁ, হয়তো বড় কমেন্ট করতে হবে না।
যেমন আমরা কিন্তু প্রত্যেকের আইডি মানে ফুল ওয়াচ করি, যে যত বড় ভিডিও দেখ না কেন।
হ্যাঁ,
আজ সকালে একটা গানের ভিডিও দেখলাম 20 মিনিটের ভিডিও ছিল, কালকে একটা 22 মিনিটের ভিডিও ছিল, তো আমি পুরো ভিডিও কিন্তু আমরা ওয়াচ করি। তাই এরকম করে একে অপরের পাশে থাকবে, তাহলে এবার কিন্তু তোমরা সবাই এগোতে পারবে।
আর আমাকে যে ওই গুছিয়ে গুছিয়ে কমেন্ট করতে হবে এমন কিছু না, তোমার অ্যাড চলবে চলবে, তোমরা ভিডিওটা চালিয়ে রেখে একটু বিশ্বাস রেখে একটু ভালো করে মানে ওয়াচটা করো, এটাই আর কি তোমাদেরকে বলার।
না হ্যাঁ অবশ্যই,
আর যেহেতু আমাদের চ্যানেল মনিটাইজেশন হয়ে গেছে, তো এই অ্যাড না দেখলে আমাদের ভিডিও দেখা কোনো মানে হয় না, অ্যাডটা দেখলেই আমাদের যেটুকুই হোক লাভ হবে।
হ্যাঁ অবশ্যই। আর ভিডিও করা জানো তো কতটা কষ্টের, খুব
আর ভিডিও করা অনেকটাই, সংসার সামলে ভিডিও করাটা অনেকটাই, তো
সাপোর্ট সবাই সবাইকে করবে, আর উপরে একজন আছে সে সব দেখছে, ঠিক আছে, এটা মনে রাখবে।
এটাই এখন
তো বন্ধুরা ঠিক আছে, আজকে আর কিছু বলছি না, আর একবারে দেখা হবে সন্ধ্যাবেলায়, আমরা তোমার সঙ্গে শেয়ার করবো আজকে আমাদের এখানকার ভৈরব বাবার বিসর্জন মানে শোভাযাত্রা রাত্রিবেলায় বেরোবে।
সবাইকে এখন।
তো সুন্দর মিউজিক আর একটা লাইটিং আছে, সব কিছু হবে, তো দেখো তোমরা প্লিজ। আজকে যে বাবার শোভাযাত্রা দেখাবো তোমাদের সঙ্গে, তো সে বাবার নামটা আমি ভুলে গেছিলাম, তো পরে মনে পড়লো এই বাবার নাম হচ্ছে নানা বাবা। আমাদের সয়দাবাদের এখানেই পুজো হয়েছিল, আর আজকে তার শোভাযাত্রা বেরিয়েছে। ঘটনা আরবার বলে দিচ্ছি, এটা হচ্ছে নানা বাবার শোভাযাত্রা। তোমরা প্লিজ মন দিয়ে দেখো, খুব ভালো লাগবে। সুন্দর সুন্দর লাইটিং আছে, তার সঙ্গে ব্যাংক পার্টির বাজনা অনেক কিছু আছে।